হ্যালো বন্ধুরা, আজ মিনি কিচেনে বানাবো কাটা নিমকি। তো নিমকি বানাতে বানাতে তোমাদেরকে একটা গল্প বলি। এক ছিল রাখাল। রাখাল সে তার গরুগুলো নিয়ে মাঠে চড়াতে যেত, সেটা সে প্রতিদিনই যেত। তো রাখালটা একটু বদমাইশ এবং মিথ্যুকবাদী ছিল। তো সে একদিন কি করলো, মাঠে গরু চড়াতে গেছে, গরুগুলো মাঠে চড়ছে, ঘাস খাচ্ছে, আর দূরের মাঠে কিছুগুলো চাষি চাষ করছে। তো রাখাল বসে বসে মাথায় একটা বদ মতলবই আঁটলো। সে ভাবলো যে ওই চাষিগুলোকে সে একটু মজা করবে। তাই সে মিথ্যা মিথ্যা বাঘ এসেছে বাঘ এসেছে বলে চিৎকার করলো। রাখাল বলছে, বাঘ এসেছে বাঘ এসেছে, আমাকে বাঁচাও আমাকে বাঁচাও, আমার গরুগুলোকে খেয়ে নিল। তো সেই হিসেবে চাষিরা দৌড়ে তার কাছে চলে এলো যে কোথায় বাঘ এসেছে, লাঠি নিয়ে বাঘ তাড়াতে। কিন্তু এসে চাষিরা দেখে যে কোথাও বাঘ নেই। আর রাখাল তো ওদেরকে দেখে খুব মজা পেয়েছে, দিয়ে খুব হাসছে। আর চাষিরা রেগে চলে গেল। তো রাখাল সেদিন সন্ধ্যা হয়ে গেল, গরুগুলো নিয়ে বাড়ি চলে গেল। আবার তারপরের দিন রাখাল গরুগুলো নিয়ে মাঠে এসেছে। সে ভাবলো আবার তাদের সাথে একই মজা করবে এবং সে আরও মজা নেবে। তো সেদিনও সে বাঘ এসেছে বাঘ এসেছে আমাকে বাঁচাও, গরুগুলো খেয়ে নিল বলে চিৎকার করছিল। সেদিনও চাষিরা লাঠি নিয়ে দৌড়ে এলো, কিন্তু এসে দেখে যে কোথাও বাঘ নেই। চাষিরা প্রচণ্ড রেগে গেল এবং রেগে গিয়ে তারা ফিরে চলে গেল। আর রাখাল তো খুব মজা পেলো, হাসতে হাসতে খুব হাসলো। তারপর সন্ধে হয়ে গরু নিয়ে চলে গেল। তারপরের দিনে আবার রাখাল এসেছে গরুগুলো নিয়ে মাঠে চড়াতে। সেদিনও সে ভেবেছে যে একই মজা করব, কিন্তু সেদিনে তো সত্যি সত্যিই বাঘ চলে এসেছে। এবার যখন রাখাল সত্যিই বাঘ বাঘ বলে চিৎকার করছে, আর তো চাষিরা এলো না। চাষিরা ভাবছে যে রাখাল হয়তো আবারও মজা করছে। তো বাঘ এসে রাখালের সব গরুগুলো খেয়ে নিল। তো কী শিখলে, যে কখনো মিথ্যা কথা বলতে নেই। তো তোমাদের গল্প বলতে বলতে আমারও কাটা নিমকি হয়ে গেল। গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। Thank you.